রহমতুল্লাহি বরকাতু। যাদের হার্টের সমস্যা রয়েছে তারা কিন্তু চিনি জাতীয় খাবার এবং আলু এগুলো কিন্তু অ্যাভয়েড করতে হবে। আপনি কিন্তু ঘি খেতে পারবেন পরিমাণ মতো। ঘি খেলে কী হবে আপনার, আপনি যদি ঘি নিয়মিত খান তাহলে আপনার শক্তি বৃদ্ধি পাবে শরীরে, আপনার হচ্ছে হৃদরোগের ঝুঁকিটাও কমবে, পাশাপাশি কী হবে ওজনটাও কিন্তু নিয়ন্ত্রণ করবে। যখন ওজন কমবে তখন কিন্তু শরীরের আপনার চর্বি কমে যাবে। আর এর জন্য কিন্তু আপনার পরিমাণ মতো ঘি খেতে হবে। যাদের হার্টের সমস্যা রয়েছে তারা কিন্তু পরিমাণ এক চামচের বেশি নয়, এরকম পরিমাণে ঘি আপনি খাবারের সাথে মিক্স করে খেতে পারেন। আর যদি আপনার হার্টের সমস্যা বেশি থাকে তাহলে আমি বলবো যে আপনি ডাক্তারের পরামর্শ অনুযায়ী ঘিটা আপনি খান। ঘি খেলে আপনি কিন্তু অনেকগুলো সমস্যার থেকে সমাধান পাবেন। আপনার হজমের সমস্যার সমাধান হবে, আপনার স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা আপনার বৃদ্ধি পাবে, আপনার মানে ক্যান্সারের ঝুঁকি কমায় দিবে, আপনার শরীরের ত্বক ভালো থাকবে। আপনি যদি ঘির উপকারিতা বলি আমি বলে শেষ করতে পারবো না, এত উপকার।